এর মধ্যেই কিভাবে আমি অতসীকে এতটা ভালোবেসে ফেললাম যে তাকে ছেড়ে থাকতে হবে বলে এতটা কষ্ট হচ্ছে। সুগত তার মনকে মানাতে পারছেন। পরের দিন সকাল 10টায় পলাশ এল। অতসী রিসেপশনে নিজের লাগেজ নিয়ে ওয়েট করছেন। একটু দূরত্ব রেখেই দাঁড়িয়েছিল সুগ। চোখে মুখে ক্লান্তির ছাপ স্পষ্ট। পলাশ এসেই অতসীকে কোলে তুলে নিয়ে ঘুরতে লাগেন। লাভ ইজু সোনা, লাভ ইজু, লাভ ইজু। আশেপাশের লোকেরা হা করে দেখতে থাকে। অতসী অপ্রস্তুত হয়ে পড়ে। ছাড়ো পলাশ, আমার এখনও ডিভোর্স হয়নি। তাছাড়া এরা সকলেই জানে যে আমি সুক্তর স্ত্রী। সো what? কে বোঝাবে পলাশকে? সে সুক্তর দিকে এগিয়ে যায়, হ্যান্ডশেক করে বলে, এই যে মশাই, আমার জিনিসকে টাচ ফাচ করেননি তো? ইন্ট্যাক্ট আছে তো? সুগত উত্তর না দিয়ে রুম কি ওর হাতে ধরিয়ে দেয়। ও ধন্যবাদ। পলাশ অতসীর হাত ধরে টানতে টানতে রুমের দিকে নিয়ে যা। যাবার সময় বারবার অতসী সুগতর দিকে তাকাতে থাক। সুগত বাইরের দিকে মুখ ঘুরিয়ে রেখেছেন, তবুও তার চোখের কোণে যে জল চিকচিক করছিল তা অতসীর চোখকে ফাঁকি দিতে পারে না। পলাশ যখন অতসীকে বিছানায় ফেলে আদর করতে ব্যস্ত, সেই সময় সুগত ব্যালকনিতে দাঁড়িয়ে হুইস্কির গ্লাস হাতে উদাস বাউলের মত। কতক্ষণ এইভাবে কেটে গেল কে জানে। পশ্চিম আকাশে সূর্য যখন এল তখন ডোরবেলটা বেজে ওঠ। চমকে ওঠে সুগ। দরজা খুলতেই অতসী লাগেজ নিয়ে ঢুকে এল। কি হয়ে?
কিছু নিতে ভুলে গেছ নাকি?
নিজের ভুলটা শুধরে নিতে এলাম। মানে? আমি কি আমার বর্তমান স্বামীর কাছে তার স্ত্রী রূপেই থেকে যেতে